পিঠে তো অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে কোনো রকম ঝামেলা ছাড়াই আটার তৈরি এই পিঠেটা একবার তৈরি করে দেখুন। অন্য সব পিঠে খেতেই ভুলে যাবেন, এতটা ভালো লাগে এই পিঠে খেতে। একদমই নরম তুলতুলে রসে ভরা, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে শুধুমাত্র এক কাপ গমের আটা দিয়ে ভিন্ন স্বাদের রসজাম পিঠে তৈরি করে দেখাবো। এই পিঠে বানানো এত সহজ আর খেতে এত ভালো লাগে, একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নেব আটা। এটা যে আমরা সবসময় রুটি খাই সেই গমের আটা। তো আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়ে নিয়েছি পুরোপুরি। যদি হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো একটা মিডিয়াম সাইজের ছোট বাটি মেপে নিতে হবে অবশ্যই। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ। ঠিক যতটা আটা হবে ঠিক ততটাই কিন্তু গুঁড়ো দুধ নিতে হবে। তো আমি এখানে এক কাপ আটার জন্য এক কাপ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। আর এখানে নিয়েছি একদম সামান্য মতন করে বেকিং সোডা। এই দেখুন, এখানে আমি চা চামচের ঠিক তিন ভাগের এক ভাগ মতো নিয়েছি, খুব বেশি কিন্তু দেয়া যাবে না। এবারে বেকিং সোডা দিয়ে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব।
তো এখানে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এইবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। ঘিয়ের পরিবর্তে এক টেবিল চামচ সাদা তেলও দিতে পারেন। এইবারে ঘিটা দিয়ে একটু ভালো করে আটাটা ময়াম দিয়ে নেব।
তো এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবারে এদিকে আমি নিয়েছি কিছুটা মতন লিকুইড দুধ। দুধটা একটু জাল করে ঘন করে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। যদি হাতের কাছে লিকুইড দুধটা না থাকে তাহলে কিন্তু জল দিয়েও দিতে পারেন। এবারে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি একটা ডো মেখে নেব। আর এইদিকে এই ডোটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে। একটু নরম নয়, ভালোই নরম করে, ঠিক এমনটা নরম হবে হাতের মধ্যে এরকম চিটচিটে হয়ে লেগে থাকবে।
তো এই দেখুন, ঠিক এরকমটা চিটচিটে হয়ে থাকবে। আর এই নরম মাখার জন্য কিন্তু পিঠেগুলো অনেকটা নরম তুলতুলে হবে।
এবারে ঢাকা চাপা দিয়ে একটু সেট হতে রেখে দেব মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন। খুব বেশি টাইম লাগবে না, তিন থেকে চার মিনিটের মতন রেস্টে রাখলে হয়ে যাবে।
তো এখানে আমি তিন থেকে চার মিনিটের মতন একটু রেস্টে রেখে দিয়েছি।
আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এই দেখুন, এইবারে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এখান থেকে অল্প অল্প করে নিয়ে পিঠেগুলো রেডি করে নেব। পিঠেগুলো একটু ছোট করে রেডি করব। তো এই দেখুন অল্প একটু নিয়ে নিয়েছি। এবারে দু হাতের মধ্যে নিয়ে ভালো করে একটুখানি মেখে একটু গোল করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে গোল করে নিয়েছি। এবারে একটু লম্বা শেপ দিয়ে নেব। তো এই দেখুন এখানে কিন্তু একটা পিঠে রেডি হয়ে গেছে। আর যে থালার মধ্যে পিঠেগুলো বানিয়ে বানিয়ে রাখবো এই থালাটা একটুখানি ঘি বা তেল দিয়ে একটু মেখে নিতে হবে, তাহলে আর পিঠেগুলো লেগে যাবে না। তো ঠিক একইভাবে সবগুলো পিঠে আমি রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে ছোট ছোট করে রেডি করে নিয়েছি। এইবারে পিঠেগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য কিছুটা তেল এখানে আমি একটু গরম করে নিয়েছি। আর ঠিক হালকা কুসুম গরম করে নিতে হবে। তেলটা ঠিক এরকম গরম হবে যেন হাত দিয়ে ধরা যায়, ঠিক এরকম গরম করে নিতে হবে তেলটা। এইবারে আমি পিঠেগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। তো এখানে সবগুলো পিঠে ছেড়ে দিয়েছি। এবারে প্রথমে আমি কিছুক্ষণ একদম হালকা আঁচে ভেজে নেব। তো এখানে দেখুন কিছুক্ষণের মধ্যে সবগুলো পিঠে একেবারে তেলের উপরে ভেসে উঠেছে। এবারে একটু নেড়ে চেড়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে লালচে করে ভেজে নেব। যখনই পিঠেটা তেলের ওপর এরকম ভেসে উঠবে তখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়াম করে রাখতে হবে। তারপরে লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন পিঠেগুলো আমি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
তো বন্ধুরা, এখানে দেখুন সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এই পিঠের জন্য একটা রস তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ দিয়ে দেব জল,
আর তিন চারটে এলাচ একটু নিয়েছি, ফাটিয়ে দিয়ে দিয়েছি। নেড়ে ছেড়ে চিনিটা গলিয়ে নেব।
আর এখানে শুধুমাত্র চিনিগুলো গলিয়ে নেব। আর চিনিগুলো গলে যখন চিনি রসটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। খুব বেশি ঘন চিনি শিরা করতে হবে না, ঠিক পাতলা বা মাঝামাঝি টাইপের একটা চিনির রস রেডি করতে হবে।
তো এখানে চিনি গলে চিনি রসটাও ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এদিকে যে আমি পিঠেগুলো ভেজে রেখেছিলাম, পিঠেগুলো দিয়ে দেব গরম গরম চিনির রসে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবারে এই গরম গরম অবস্থায় ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ততক্ষণে পিঠেগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে যাবে আর রসটাও অনেকটাই টেনে নেবে।
তো এখানে পুরো কুড়ি মিনিটের মতন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন চিনির রসটাও কিন্তু অনেকটাই টেনে গেছে আর পিঠেগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এই পিঠেটা রেডি হয়ে যায়, কোনো রকম ঝামেলা মনেই হবে না। আর পিঠেগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদমই রসে ভরা নরম তুলতুলে পিঠে। এবারে খাওয়ার জন্য আমি এখানে বাটির মধ্যে কয়েকটা নিয়ে নিচ্ছি। আর একটা পিঠে আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। বিশ্বাসই হবে না, এত সহজে এত সুন্দর আটা দিয়ে দারুণ মজার পিঠে তৈরি করা যায়। অবশ্যই এই শীতে একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, আজকে এই রস জাম পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।